সবাইকে আন্তরিকভাবে স্বাগত। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব এবার কিন্তু অ্যাকশন শুরু করে দিয়েছেন। কয়েকদিন যাবৎ একটা কথা মিডিয়া মারফত ইউটিউবে বিভিন্নভাবে কিন্তু রটে গিয়েছে যে বাংলাদেশে একটা সেনা অভ্যুত্থান হয়ে গিয়েছে। এই খবরটি কেউ অস্বীকার করছিলেন যেরকম কোনো সত্যতা নেই, আবার কেউ বলছিলেন যে না, বাংলাদেশে একটা সেনা অভ্যুত্থান ঘটে গিয়েছে। কিন্তু এখনের সত্যতা বাস্তব যে পরিস্থিতি শোনা যাচ্ছে যে বাংলাদেশের লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমান, তিনি পাকিস্তানের আইএসআই ঘনিষ্ঠ, বাংলাদেশের যে জামাতে ইসলামী রয়েছে সেই জামাতে ইসলামী নেতাদের সঙ্গেও তার খুব ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। তিনি প্ল্যান করেছিলেন এবং এই প্ল্যান তার কয়েক মাস ধরে চলছে, মানে জানুয়ারি ফেব্রুয়ারি মাস থেকেই এই পরিকল্পনা চলছে বলে জানা যাচ্ছে যে ওয়াকারুজ্জামানকে সরিয়ে কিভাবে তার জায়গায় এই ফয়জুর রহমান, লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমান, তিনি চেষ্টা করেছিলেন যে একটা অভ্যুত্থান ঘটিয়ে ওয়াকারুজ্জামানকে সরিয়ে তার জায়গায় তিনি সেনাপ্রধানের দায়িত্ব নিয়ে মানে বাংলাদেশের শাসন ক্ষমতা দখল করার, এরকম একটা পরিকল্পনা তার ছিল। কিন্তু এই খবর কিন্তু ওয়াকারুজ্জামানের কানে চলে যায়, ওয়াকারুজ্জামান সেই খবর পেয়ে যায়। তারপরেই কিন্তু একবারে সতর্ক বার্তা দেওয়া হয়, যার ফলে এই ফয়জুর রহমানের কিন্তু প্ল্যান পরিকল্পনা ভেস্তে যায়। এবং তা যেটা জানা যাচ্ছে তার কয়েকজন ঘনিষ্ঠ সেনা অফিসার সহ ফয়জুর রহমান কিন্তু নজরবন্দি বা গৃহবন্দী রয়েছেন। এই ফয়জুর রহমান, যেটা আমি আগেও বললাম, ইনি কিন্তু পাকিস্তানের আইএসআই এর খুবই ঘনিষ্ঠ এবং বাংলাদেশে যে জামাত ইসলামী পার্টি রয়েছে সেই জামাত ইসলামী নেতাদের সঙ্গেও কিন্তু তার খুবই ঘনিষ্ঠতা রয়েছে এবং তাদের সঙ্গে গোপনে আর কি বৈঠকও করেছেন এই ফয়জুর রহমান, এরকমও খবর পাওয়া যাচ্ছে। কিন্তু যেহেতু সব খবরটা চলে যায় সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কাছে, যার ফলে ওয়াকারুজ্জামান আফ্রিকা সফর থেকে ফিরেই 6ই মার্চ তিনি ফিরেই কিন্তু অ্যাকশান শুরু করেন। এবং তিনি যেদিন ফিরেছেন 6ই মার্চ, সেদিন কিন্তু বাংলাদেশে নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরীর তারা কিন্তু একটা বিক্ষোভ মিছিল করেছিল, একটা বিক্ষোভ মিছিল করেছে। সেই মিছিলের যে পরিকল্পনা সেটা আবার হয়েছিল উপদেষ্টা মাহফুজ আলমের প্ল্যান পরিকল্পনা অনুযায়ী, যাকে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মাস্টার মাইন্ড বলে পরিচিত করে দিয়েছেন doctor Mohammad Yunus. এই মাহফুজ আলমের পরিকল্পনা ছিল যে হিজবুত তাহরিরকে দিয়ে একটা মব সৃষ্টি করে, গ্যাদারিং সৃষ্টি করে ওয়াকারুজ্জামানকে সেখান থেকে তার দায়িত্ব থেকে কিভাবে সরানো যায় একটা বিক্ষোভ করে, সেই পরিকল্পনা কিন্তু ছিল। এবং এই ফয়জুর রহমান এই পরিস্থিতিতে এই সুযোগের সদ্ব্যবহার করে তিনি ক্ষমতা দখল করে নেবেন, এরকম একটা পরিকল্পনা কিন্তু ছিল। কিন্তু যেহেতু এই কথাগুলো সব জানাজানি হয়ে যায়, সেনাপ্রধানের দপ্তর এই খবর পেয়ে যায়, স্বাভাবিকভাবেই ওয়াকারুজ্জামান সাবধান হয়ে যান। আর ফয়জুর রহমান সহ তার যারা ঘনিষ্ঠ তাদেরকে গৃহবন্দী করে রাখা হয়েছে এবং এ ব্যাপারে ওয়াকারুজ্জামানকে সম্পূর্ণরূপে গাইড করেছেন, সহযোগিতা করেছেন, যেটা জানা যাচ্ছে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। এবং ভারতের কয়েকজন অফিসার কিন্তু একেবারে পুঙ্খানুপুঙ্খ নজরদারিতে রেখেছিলেন এই পরিস্থিতিগুলো। কয়েকজন অফিসার, ভারতের কয়েকজন অফিসার তারা গোপনে ঢাকাতে গিয়েছিলেন, এটাও জানা যাচ্ছে যে তারা সেখানে গিয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করেছেন, উপলব্ধি করেছেন। এবং এই পরিস্থিতিতে ওয়াকারুজ্জামান সাহেব তিনি যেটা এর আগে বক্তব্য বলেছেন কিছুদিন আগে যে ইনাফ ইনাফ, যথেষ্ট যথেষ্ট, আর তিনি সহ্য করতে পারছেন না, যথেষ্ট হয়েছে। তাই এবার কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী একটা অ্যাকশান মুডে চলে এসছে। আর ওই যে উগ্র সমন্বয়কদের যে মিছিল, মব জাস্টিস, তারপরে এই যেটা মৌলবাদীদের আস্ফালন, সেই জায়গাগুলো কিন্তু আর অতিরিক্ত সেনাবাহিনী মেনে নেবে না বাংলাদেশের। কেন মেনে নেবে না? কারণ এই যে মব জাস্টিসের নামে যেভাবে সারা বাংলাদেশ জুড়ে একটা তাণ্ডব সৃষ্টি করা হচ্ছে, যেখানে সেখানে লুটপাট হচ্ছে, বঙ্গবন্ধুর ধানমন্ডির 32 নম্বর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে, অনেক নেতা কর্মীদের বাড়ি লুটপাট করা হচ্ছে, ভাঙচুর হচ্ছে, পুলিশ তারা কাজ করতে পারছে না সাহস করে, কারণ এই মব জাস্টিস, পুলিশ যে অ্যাকশান নেবে, ব্যবস্থা নেবে, সেটা তারা পারছে না। এই পরিস্থিতিতে ওয়াকারুজ্জামান আর কিন্তু চুপ থাকতে পারেন না, বাংলাদেশের সেনাপ্রধান। কারণ তিনিই বলেছিলেন যে 5ই আগস্ট যে বাংলাদেশের মানুষের জান মাল নিরাপত্তার দায়িত্ব তিনি নিচ্ছেন। বাংলাদেশের মানুষ তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভরসা করে ডেকে নিয়ে আসেননি। কতিপয় ছাত্র, কিছু ছাত্র তারা ডেকেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে, যদিও ওনাকে ডেকেছিলেন না, উনিই মেটিকুলাস প্ল্যান করে ছাত্রদের দিয়ে এটা করিয়েছিলেন, সেটা কিন্তু একটা বিতর্কের বিষয়। কারণ কিছুদিন আগেই ভলকার তুর্ক, জাতিসংঘের মানবাধিকার কমিশনের চেয়ারম্যান, তিনি বলেছেন যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় তিনি নিজে সেনাবাহিনীকে ফোন করে ছাত্রদের আন্দোলন দমন করতে নিষেধ করেছিলেন এবং ছাত্র আন্দোলন দমন যদি সেনাবাহিনী করে তাহলে তাদেরকে জাতিসংঘের যে শান্তি মিশন, সেই শান্তি মিশনে বাংলাদেশের সেনাবাহিনীদেরকে রাখবে না। এবং এটা কেন ডক্টর মোহাম্মদ ইউনূস করেছিলেন এটা ভাবা হচ্ছে। তার কারণ হচ্ছে এই ভলকার তুর্ক আবার বলেছেন যে কিছুদিন পরেই ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসার পরেই ভলকার তুর্ককে ফোন করে আবার বাংলাদেশে আসতে বলেছিলেন যে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মানে একটা রিপোর্ট করতে, অর্থাৎ শেখ হাসিনা কিভাবে অন্যায় অত্যাচার করেছে তা যেন বিশ্ববাসীর কাছে তুলে ধরা যায়। তার মানে কি, ভলকার তুর্ককে তিনি বলে বাংলাদেশে নিয়ে আসলেন। আবার ভলকার তুর্ক আগে যে ফোন করেছিলেন সেনাবাহিনীকে, এই দুটো দুয়ে দুয়ে মিলিয়ে ফেলেন, চার হয়ে যাচ্ছে। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে উদ্যোগ নিয়ে ভলকার তুর্ককে দিয়ে বাংলাদেশের সেনাবাহিনীকে তিনি নিষেধ করিয়েছিলেন যেন ছাত্র আন্দোলনের সময় কোনো ভূমিকা না রাখে। তো এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস, এবার কিন্তু সেনাবাহিনীর সময় এসেছে, তাকে হয় পদচ্যুত করা রাষ্ট্রপতিকে দিয়ে বা তার হাত থেকে ক্ষমতা কেড়ে নেওয়া, নাহলে বাংলাদেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, নিরাপত্তার যে পরিস্থিতি একেবারে ভেঙে পড়েছে, মানুষের নিরাপত্তা বলে কিছু নেই, সারা বাংলাদেশ জুড়ে ধর্ষণ হচ্ছে, বাংলাদেশের মহিলারা প্রতিবাদ শুরু করেছে, কারণ মাথার উপর দিয়ে জল পানি গড়িয়ে গিয়েছে, আর চুপচাপ থাকতে পারে না মানুষ। যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আর চুপ থাকা সম্ভব নয়। এই পরিস্থিতিতে একমাত্র ভরসা বাংলাদেশের সেনাবাহিনী যদি ক্ষমতা দখল করে এবং তারা উদ্যোগ নিয়ে শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে নিয়ে যায় নিরাপত্তা দিয়ে এবং তার হাতে ক্ষমতা হ্যান্ডওভার করে এবং দ্রুত একটা নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করে, সেটাই বাংলাদেশের জন্য কিন্তু ভালো হবে, মঙ্গল হবে। সেনাবাহিনীর অ্যাকশান করার, অ্যাকশান দেখানোর সময় চলে এসেছে। ওয়াকারুজ্জামান সাহেবের কিন্তু এবার রাফ অ্যান্ড টাফ ভূমিকা নেওয়ার সময় চলে এসেছে এবং তারা দ্রুত বাংলাদেশে শেখ হাসিনাকে নিরাপত্তা দিয়ে ফেরানোর ব্যবস্থা করবে, এই আশা কিন্তু আমরা রাখতেই পারি, কারণ শেখ হাসিনা ছাড়া বাংলাদেশকে কেউ এই মুহূর্তে নিয়ন্ত্রণে রাখতে পারবে না। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। সবার জন্য শুভকামনা।